আঙ্কেল এই ড্রেসটা দেখি, এই যে দেখি।
আর আপনি আমার হাজবেন্ডের টানটানি করতেছেন কেন?
আপনার হাজবেন্ড তো কি হয়েছে, চেনা চেনা লাগতেছে। দেখি, এটা কি না,
আজব তো, চিনতে হবে দেখে টানবেন।
দাঁড়ান না, দেখি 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 দেখি।
জামাই তুমি এখানে? জামাই মানে কিসের জামাই? উনি তো আমার হাজবেন্ড। উনি আমার বোন জামাই।
কিসের হাজবেন্ড? আপনার কারা?
এই যে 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 যে
শয়তানের বাচ্চা, কি লাগে?
আপনি কে? এমন করছেন কেন? ছাড়েন। আপনি কে?
ওকে আমি কে তুমি কে দেখা যাচ্ছে। আপু ধর এটারে,
চল ছাড়ো। হ্যাঁ
আরে আরে ছাড়েন তো।
চল। শয়তানের বাচ্চা, সকালে কি করলি? ওরে বহুত হামকি দামকি দিয়া গেছ। তোর অফিসে এই কাজ ওই কাজ, বায়ার রাইব, অনেক মিটিং আছে না? আর কি করছ? মাইয়া লিয়া গেছে শপিং করতে। তুই আমার সকালবেলা একটা থাপ্পড় দিয়ে গেছ।
বিশ্বাস করো, এই মেয়েকে আমি চিনি না।
আমার চিনোস না মানে? বিভিন্ন জায়গায় আমার নিয়ে যেতে পারছ, এখন কস চিনোস না?
এই গেটটা লাগাও।
হ্যাঁ চলো।
চলো মানে?
তুমি না রাত্রেবেলা মার্কেট করতে যাবা?
আমি তো যেতে পারবো না,
যাইতে পারবো না মানে?
আজকে আমার ফ্যাক্টরিতে বায়ার আসবে, অফিসে অনেক কাজ, ভিজিট করতে হবে, আমি যাবো কিভাবে? এই নাও টাকা দিয়ে গেলাম, শপিং করে নিও।
আমি আমি তোমার সাথেই যাব।
ধরো,
ধরো,
সিন্ডিকেট করো না, নাও।
আমি বলছি না তুমি আসলে তোমার সাথে যাব, একা যাব না,
টাকা ফেললো কেন তুমি? টাকা কেন ফেলছো? টাকা উঠাও, টাকা উঠাও।
পারবো না।
এই নাও টাকা নাও, শপিং করে নিও।
তোমার টাকা তুমি নাও, শপিং লাগবে না।
তুইও যাবি, তোর বাপও যাবে। ধর টাকা।
গড়ের বাচ্চা বাবারা প্রত্যেক বছর এরকম করস, একাই যাব মার্কেটে। হ্যালো আপা, কই রে তুই?
হ্যাঁ বল। বাসায়।
একটু রেডি হয়ে আমার বাসায় আস, ও একটু মার্কেটে যাব।
কেন? বাচ্চাটারে স্কুলে নিয়ে যাবো, দুপুরের পরে যাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে।
শয়তানের বাচ্চা খালি আইস বাসায়।
জি বস, জি বস, জি বস, জি জি জি, ওকে বস, জি জি জি, আসসালামু আলাইকুম বস।
কি ব্যাপার, তোমার সব কমন সেন্স নাই? কোথায় বসছো তুমি? সিসি ক্যামেরা চলতেছে।
তো কি হয়েছে? তুমি কি এখানে একটা চেয়ার রাখছো যে আমি বসবো?
ঠিক আছে, তাই বলি এখানে বসবা তুমি?
কোমর টোমর ব্যথা হয়ে গেছে, দেখি তোমার কোলে বসি।
আরে এটা কি কোলে বসার জায়গা? বসে সব দেখতেছে।
তো কি হয়েছে? আচ্ছা এত কথা বাদ দাও, চলো।
কোথায়?
তুমি জানো না? চলো
আচ্ছা বলো না কোথায় যাব?
শপিং করতে।
আজকে না, দুই দুইটা দিন পরে যাই, দুই দিন।
আমি কিছু জানি না, আজকেই যাব, চলো।
বোঝার চেষ্টা করো না, কাজ করতেছি তো।
কাজ টাজ রাখো, চলো এখন চলো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি, তুমি রিসেপশনে বসো, আমি আসতেছি, চলো।
এক মিনিটের ভিতর আসবা।
ঠিক আছে, ওকে চলো। শালার বিপদে আছি, বাসা একটা এইখানে একটা। রমজান মাস, কিছু করতেও পারবো না। কাজ করি, শপিং করতে করতে রাত্র হয়ে যাবে, তারপর রুমে নিয়ে যাব। দেখো যা পছন্দ করো তাড়াতাড়ি পছন্দ করো।
হুম, আজকে যাইতে পারবা না, আজকে ওই জায়গায় যাবো।
যা রোজা রমজানের দিন কি বলে।
আজকে থ্রি পিসটা দেখো কেমন লাগে।
আঙ্কেল এটা প্রাইস কত
এটা স্যার এটা সাত হাজার টাকা।
নিবা এটা?
হ্যাঁ এটা নিব।
ঠিক আছে একটু কম রাখেন,
স্যার সাড়ে সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিছে, সাত হাজার টাকা ফিক্সড।
তারপর একটু কম রাখেন।
দেখেন আর পছন্দ করেন।
দেখো দেখো আরো কি কি পছন্দ করবা।
আঙ্কেল এই ড্রেসটা দেখি, এই যে দেখি।
আর আপনি আমার হাজবেন্ডের টানটানি করতেছেন কেন?
আপনার হাজবেন্ড তো কি হয়েছে, চেনা চেনা লাগতেছে। দেখি এটা কি না,
আজব তো, চিনতে হবে দেখে টানবেন।
দাঁড়ান না, দেখি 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 দেখি।
জামাই তুমি এখানে? জামাই মানে কিসের জামাই? উনি তো আমার হাজবেন্ড। উনি আমার বোন জামাই।
কিসের হাজবেন্ড? আপনার কারা?
এই যে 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 যে
শয়তানের বাচ্চা, কি লাগে?
আপনি কে? এমন করছেন কেন? ছাড়েন। আপনি কে?
ওকে আমি কে তুমি কে দেখা যাচ্ছে। আপু ধর এটারে, চল
ছাড়ো। হ্যাঁ
আরে আরে ছাড়েন তো।
চল। শয়তানের বাচ্চা।
সকালে কি করলি? তোরে বহুত হামকি দামকি দিয়া গেছ। তোর অফিসে এই কাজ ওই কাজ, বায়ার রাইব, অনেক মিটিং আছে না? আর কি করছ? মাইয়া লিয়া গেছে শপিং করতে। তুই আমার সকালবেলা একটা থাপ্পড় দিয়ে গেছ।
বিশ্বাস করো, এই মেয়েকে আমি চিনি না।
আমার চিনোস না মানে? বিভিন্ন জায়গায় আমার নিয়ে যেতে পারছ, এখন কস চিনোস না? নাটক করস বড় ভাইয়া।
কে আপনি? বেরোন আমার বাসা থেকে। আমার বউর আমি কত ভালোবাসি,
ও বউয়ের জলও খাও আবার আমার জলও খাও, এত শখকে এত শখকে।
কি করস তুই? হ্যাঁ ভালোবাসস, অসুবিধা নাই, দুজন রে আজকে বিয়ে দিব, যে তোর লইয়াই গেছ।
ভালোবাসি।
ওঠ ওঠ,
হে জামাই, তুমি এই কাজটা কেমনে করলা? হ্যাঁ, তোমার আমার ছোট ভাইয়ের মতো জানতাম, আর তুমি কি না একটা মাইয়া মানুষ নিয়া আবার নাটক করো মিয়া। হ্যাঁ
ওটার ধর আপু রুমাল, দোনটার এখন বিয়া দিব।
এই যে শুনেন, কার সাথে বিয়ে দেবেন? ওর সাথে? ওর থেকে আমার জামাই ভালো।
কে? হ্যাঁ
ঠিকই আছে, তুই বিয়ে একটা অস্তি বস্তি এর লগে গিয়ে সম্পর্ক করতে পারবি, বালা মানুষের কাছে যেতে পারবি না, শয়তানের জন্য।
বিশ্বাস করো, আমি ওরা চিনি না, ওকে আমি জানিও না। ওই মার্কেটে গেছিলাম না, বুঝছো, সারাদিন খালি গায়ের সাথে এসে ঘেঁষাঘেঁষি করে।
ও আর ওই যে জল খাইতে গেছিলি কই কই?
না, বিশ্বাস করো শোনা,
হ্যাঁ হ্যাঁ ধরবি না তুই আমারে।
এই জামাই, তুমি না বইলা গেছো তোমার মিটিং আছে, হ্যাঁ বাইরে আসবো, তাদের সাথে তোমার কাজ আছে, তাহলে তুমি মার্কেটে কেন গেছিলা? ও আমারে ফোন দিয়ে আনলো।
ওই যে মিটিং শেষ করি তো, মানে ফেরার পথে আর কি, ফেরার পথে।
হুম
নাটক করো? হ্যাঁ ফাজিল একটা। আরে শোন, কাল থেকে ওর সাথে অফিসে যাবি, সারাদিন অফিসে থাকবি, রাত হলে একসাথে বাসায় আসবি, তারপরে দেখবো কোন মেয়ের সাথে তুই রিলেশন করস। ফাজিল একটা।
চল।
শোন, আমি বাসায় যাই, আরে এগুলো আব্বু আম্মুরে জানাইস না, তাহলে না দিব একদম। স্টুপিড। গেলাম। হ্যাঁ, কোনো সমস্যা হলে ফোন this.
আচ্ছা আপু, তুই আমার রুমে আসবি না, এখন থেকে তুই ডাইনিং রুমে থাকবি। এত বাচ্চা।
কপালটাই খারাপ, কি জন্য তার মার্কেটে যাওয়া লাগবে ওই মার্কেটে? ফ্রেশ হয়ে আসি।